কি নাম আপনার বলুন?
শাহানারা।
বয়স কত আপনার?
55।
55 বছর। উনি মিসেস শাহানারা বেগম, ওনার বাতের ব্যথা 35 বছর। কত বছর আপনার বাতের ব্যথা?
35 বছর।
35 বছর। কোমর, হাঁটু, পায়ের গোড়ালি সহ ব্যথা হয়, ফুলে যায়।
ব্যথা।
হ্যাঁ, ফুলে যায়।
হ্যাঁ, ফুলে যায়।
ভারী কাজ করলে, হাঁটলে বেশি ফুলে, বেশি বেড়ে যায়, ঠিক আছে?
ফুলে যায়। জি।
গরম সেকে আপনার এটা আরও বেড়ে যায়, গরম লাগলে আরও বেড়ে যায়, ঠিক আছে?
আরো বেড়ে যায়। জি।
ওনার গোড়ালি, হাঁটু ব্যথা, পাছার মাংসে ব্যথা ছিঁড়ে ফেলার মতো ছিল, ঠিক আছে?
জি।
এবং এই ব্যথাটা এখন কি আপনার, এই যে ব্যথা 35 বছর আপনার বাতের ব্যথা, এখন কি ভালো আছেন?
এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি সঠিক বলছেন?
জি।
আপনি ভালো আছেন?
মাঝে মধ্যে উঠে একটু ব্যথা করে।
আগের মতো আর নেই?
না, আগের মতো না।
35 বছরের যেই প্রচুর ব্যথা, প্রচুর ওষুধ খেয়েছেন, এখন আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এখন ভালো।
এখন ভালো আছেন। আপনার যেটা গোড়ালি ব্যথা ছিল, পায়ের গোড়ালিতে ব্যথা ছিল, এটাও ভালো আছে?
কমছে। এটা ভালো আছে।
আপনি বলছিলেন আপনার জ্বালা পোড়া 42 বছর, আপনি গরমে জ্বালা পোড়ায় হাত পা মাথার তালু প্রচণ্ড জ্বালা পোড়া, মরিচের মতো আগুনের মতো জ্বলে বলছিলেন, এখন কি এটাও ভালো আছে?
জি। জি। জ্বালা পোড়া ভালো আছে এখন।
এই 42 বছরের জ্বালা পোড়াও ভালো হয়ে গেছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তো আপনার এই পায়ে স্রোত আসতো, পানি আসতো, এখন কেমন আছেন?
জি, এখন কমছে।
এখন কমছে। তাহলে আপনার একটা পাইলসের সমস্যা ছিল, পাইলসের সমস্যাটা কেমন আছে এখন?
জি।
একটি মাংসপিণ্ড আছে, এখন এটা ভালো আছেন?
এখন আছে। হ্যাঁ, আছে ভালো।
আচ্ছা, যাই হোক, আমরা এই রুগিনীর এই বাতের ব্যথা 35 বছরের, গোড়ালি ব্যথা, জ্বালা পোড়া 42 বছর এবং অন্যান্য সমস্যা সহ আমরা রুগীকে, এবং এই রুগী অত্যন্ত গরম কাতর, আপনিও গরম খুব বেশি, গরম সহ্য করতে পারেন না, খুব বেশি গরম না, আপনার রাগও বেশি, গরমও বেশি, পিপাসাও বেশি, ঠিক আছে?
খুব গরম। জি না, জি। বেশি, পানি পিপাসা বেশি।
এবং রাগও বেশি, ঠিক আছে? আবার দুঃখের কষ্টের কথা বলতে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসে।
জি।
মানসিক লক্ষণে পেলাম দুঃখের কষ্টের কথা বলতে, মনে বর্ণনা করতে গেলে বা অন্যের কথা শুনতে গেলে বা নিজে বর্ণনা করতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে। হ্যাঁ, ঠিক বলছেন?
জি। জি।
বিজলি বজ্রপাতে খুব ভয় পান আপনি, খুব ভয় পায়।
খুব ভয় পাই।
আমরা এইসব, আপনি লবণ খুব পছন্দ, তিতা খুবই পছন্দ, ঠিক আছে?
জি।
এইসব লক্ষণে আমরা এই রুগিনীকে এক ডোজ মেডোরিনাম দিয়েছি। আমরা রুগীকে এক ডোজ মেডোরিনাম দিয়েছি। আজকে এসে রুগী বলছে সার্বিক ভালো, অর্থাৎ গ্যাস্ট্রিক ভালো, বাতের ব্যথা, জ্বালা পোড়া 100% ভালো, পায়ে সুত নেই এবং সম্পূর্ণ ভালো। আপনি এখন এই চিকিৎসায়, হোমিওপ্যাথিক চিকিৎসায় আজকে 2 মাস হয় নাই, 2 মাস, 2 মাসে আপনি সম্পূর্ণ ভালো আছেন।
জি।
আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ দাদা, খুশি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ভিডিওটি করার জন্য অনুমতি দেওয়ার জন্য, এবং আপনি ভালো আছেন জেনে আমরা খুবই খুশি। আপনার মতো সবাই হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে উপকৃত হয়ে রোগমুক্ত সমাজ গড়ে উঠুক এই কামনা করি।
আলহামদুলিল্লাহ।
আপনি দোয়া করবেন যেন আমরা আপনার রুগ্ন মানবতা সেবা করতে পারি।
পারে।
আপনাকে ধন্যবাদ।